এই ভিডিওতে ক্লিক করার জন্য ধন্যবাদ। বিখ্যাত জয়নগরের মোয়া আমরা সকলে পছন্দ করলেও প্রসিদ্ধ দোকান ছাড়া আসল জয়নগরের মোয়া পাওয়া কিন্তু দুষ্কর। তবে আপনি নিজেই যদি সেই স্বাদ তৈরি করে নিতে পারেন তাহলে তো আর কোনো চিন্তাই রইল না। কথা দিচ্ছি, এই রেসিপি ফলো করলে আপনি নিজেই বাড়িতে খুবই সহজে জয়নগরের মোয়ার সেই আসল স্বাদ হুবহু তৈরি করে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা এই জয়নগরের মোয়া বানাবো। সবার প্রথমে আমি একটা কাপের মধ্যে 150 গ্রাম পরিমাণ খাঁটি নলেন গুড় মেপে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন খাঁটি নলেন গুড় দিয়ে মোয়া বানাতে, তবেই স্বাদটা খুব ভালো হয়। এইবারে একটা একটু মোটা কড়াই নিয়ে 2 কাপ পরিমাণ অর্থাৎ 300 গ্রাম পরিমাণ নলেন গুড় নিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 7-8 মিনিট মতো জাল দিয়ে এই গুড় একটু গাঢ় করে নেব। গুড় যাতে তলায় ধরে না যায় সেই জন্য মাঝে মধ্যেই একটু নেড়েচেড়ে নিতে হবে। খানিকক্ষণের মধ্যেই দেখবেন এই রকম ফুটে উঠেছে। আর হাতা থেকে হাতের মধ্যে নিয়ে মাঝে মধ্যেই একটু চেক করে দেখে নিতে হবে সরু তারের মতো তৈরি হচ্ছে কিনা। যখন দেখবেন এই রকম একদম সরু তারের মতো তৈরি হয়ে গেছে তখন বুঝবেন আমাদের গুড়ে পাক দেওয়া হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে গুড় তুলে নেব। একটা বড় কড়াইয়ের মধ্যে 1 টেবিল চামচ গাওয়া ঘি নিয়ে জাল দিয়ে নেওয়া গুড় ঠান্ডা হওয়ার জন্য মিনিট 10 মতো রেখে দেব। এই ঘি দিয়ে নিলে গুড়ের স্বাদ আরও খানিকটা বেড়ে যায়। আর হাতে করে সামান্য একটু জল গুড়ের উপরে ছিটিয়ে দিচ্ছি। এর ফলে ঠান্ডা হওয়ার সময় গুড় জমাটও বাঁধবে না এবং গুড়ের উপরে কোনো সরও পড়বে না। অন্যদিকে গুড়ের রস বানানোর জন্য কড়াইয়ের মধ্যে আবারও 150 গ্রাম পরিমাণ নলেন গুড় নিয়ে নিলাম। এক্স্যাক্টলি অর্ধেক পরিমাণ অর্থাৎ 75 গ্রাম পরিমাণ জল মেপে নিয়ে সেই জল দিয়ে গুড়ের কাপটা ধুয়ে সমস্তটা এই কড়াইয়ের মধ্যে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মিনিট দুয়েক মতো জাল দেওয়ার পরে যখন দেখবেন এই রকম ফুটে উঠেছে তখন এইবার রসটা আমরা তুলে নেব। এদিকে গুড় ঠান্ডা হয়ে গেলে আমি 160 গ্রাম মতো খই কয়েকবারে আস্তে আস্তে গুড়ের মধ্যে মিশিয়ে নেব। যদিও কনকচূড় ধানের খইতেই জয়নগরের মোয়া তৈরি হয়, কিন্তু এই খই যেহেতু সব জায়গায় অ্যাভেলেবেল নয় তাই আমি সাধারণ খই দিয়ে এই মোয়া বানাচ্ছি। আচ্ছা, খই কিন্তু একটু ভালো করে দেখে বেছে নেবেন, খইয়ের মধ্যে অনেক সময় ধানের খোসা থেকে যায়। খই খুব ভালো করে মেশানো হয়ে গেলে গুড়ের যে রস আমরা তৈরি করেছিলাম সেইটা এবারে অল্প অল্প করে দিয়ে সমস্তটা খুব ভালো করে মেখে নেব। গাঢ় গুড় খই বাইন্ডিংয়ের জন্য দেওয়া হয়, আর পাতলা গুড়ের ফলে ওভার the time খই অনেকটা নরম হয়ে যায়। সমস্তটা মেশানো হয়ে গেলে দেখবেন একটু আঠালো অথচ ঝুরঝুরে এইরকম তৈরি হয়েছে। এরপরে একটা বড় থালা দিয়ে কড়াই ঢেকে উপরে একটা কাপড়ও চাপা দিয়ে রেখে দেব এই অবস্থায় মিনিমাম 8 ঘন্টা রেখে দিতে হবে। খুব ভালো হয় যদি ওভারনাইট আপনারা রেখে দিতে পারেন। এরপরে মোয়া বাঁধার জন্য বাকি উপকরণগুলো একটু তৈরি করে নিচ্ছি। একটা প্যানের মধ্যে 50 গ্রাম মতো পেস্তা বাদাম নিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে 1 মিনিট মতো একটু ড্রাই রোস্ট করে নেব। এরপরে মিক্সারের সাহায্যে মোটামুটি এই রকম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এরপরে মিক্সারের মধ্যে 2 টেবিল চামচ ছোট এলাচ আর 1 টেবিল চামচ চিনি নিয়ে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। একটু চিনি দিয়ে দিলে এলাচ কিন্তু গুঁড়ো করতে অনেকটাই সুবিধা হয়। এরপরে এলাচ গুঁড়ো ছাঁকনিতে একবার একটু ছেঁকে নেব, কারণ অনেক সময় এলাচের আঁশ গুঁড়োর মধ্যে থেকে যায়। এবারে এক মুঠো মতো কাজু বাদাম নিয়ে এই রকম একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। একইভাবে এক মুঠো কিশমিশও একটু ছোট করে কেটে রেডি করে নিলাম। 12 ঘন্টা পরে ঢাকনা খুলে দিয়ে খই এবার একটু চেক করে নেব। দেখুন কত সুন্দর খই খুব নরম হয়ে গেছে। এরপরে একটা কোড়ানি কিংবা গ্রেটার নিয়ে একদম ছোট গ্যাপের ব্লেডটা দিয়ে আমি প্রথমে 100 গ্রাম মতো খোয়া ক্ষীর এর মধ্যে একটু কুড়িয়ে দিয়ে দেব। তারপরে একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, কুচিয়ে রাখা কিশমিশ, 1 টেবিল স্পুন মতো পেস্তা বাদামের গুঁড়ো, 1 টেবিল স্পুন মতো এলাচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো গাওয়া ঘি। প্রথমে এই সমস্ত উপকরণ একবার খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি 200 গ্রাম মতো নলেন গুড় আলাদা নিয়ে নিয়েছি। অল্প অল্প করে দিয়ে সমস্ত গুড় এই খইয়ের মধ্যে মেখে নেব। এই পর্যায়ে এইবার বাইন্ডিংয়ের জন্য আমি 50 গ্রাম আরও খোয়া ক্ষীর এর মধ্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর মোয়া বেঁধে নেওয়ার জন্য আরও 60-70 গ্রাম মতো নলেন গুড় এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্তটা আবারও খুব ভালো করে মেখে নিতে হবে। ভালো করে সমস্তটা মেশানো হয়ে গেলে হাতে সামান্য ঘি মাখিয়ে নিয়ে এইবারে মোয়া বেঁধে নেব। আপনারা ছোট কিংবা বড় যে মাপের তৈরি করবেন সেই পরিমাণ খই হাতের মধ্যে নিয়ে এই রকম চাপ দিয়ে দিয়ে একটু গোলাকার শেপ দিয়ে নিতে হবে। একইভাবে আমি বাকি সমস্ত মোয়াও একে একে বেঁধে নেব। আমি একটা বড় জাম্বো সাইজের মোয়া তৈরি করেছি। এই মোয়াটাতেই গার্নিশিং করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে সাজিয়ে দিচ্ছি কিশমিশ। আপনারা চাইলে কিশমিশের সঙ্গে কাজু বাদামও দিতে পারেন। এরপরে দিচ্ছি অল্প পরিমাণ পেস্তা বাদামের গুঁড়ো, ছিটিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো। সবশেষে অল্প পরিমাণে খোয়া ক্ষীর গ্রেট করে মোয়ার উপরে দিয়ে দিচ্ছি। এরপরে বাকি মোয়াগুলো একে একে থালার মধ্যে সাজিয়ে একটা একটা করে গার্নিশিং করে নিলেই তৈরি হয়ে গেল বিখ্যাত জয়নগরের মোয়া। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করতে ভুললে কিন্তু চলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ অবধি মজার মজার রান্না করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।